আপনি সফল না হলে আপনার ব্যর্থতার গল্পে কেউ অনুপ্রানিত হবে না। আপনি সফল না হলে আপনার ব্যর্থতাকে আপনার পথ চলার শক্তি ভাবতে পারবেন না। তবে আপনার সফলতা নির্ভর করবে আপনার পরিশ্রমের উপর, আর সফলতা পাওয়ার পর সফলতা ধরে চিন্তা আপনাকে বিষণ্ণ করে তুলবে, যদি না আপনি নিজের জীবন দর্শন পরিবর্তন করেন। তবে অদৃশ্য অসন্তুষ্টির হাতছানি আপনাকে অশান্ত করে তুলবে। সফলতার শিখরে পৌঁছে সেই সিঁড়িটাকে ভুলে যাবেন না, যার উপর ভর করে আপনি এতদূর পৌঁছাতে পেরেছেন, যে অনায়াসে আপনাকে সফলতার শিখরে পৌঁছে দিতে নিজের পিঠ পেতে দিয়েছেন, যার পিঠের ওপর পা দিয়ে নিজের সারা শরীরের ভার দিয়ে আরেকটি ধাপে আপনি পা রেখেছেন, তাকে অবশ্যই ভুলে যাওয়া উচিত নয়। যদি কৃতজ্ঞতা বোধ আপনার না থাকে, তবে আপনার সফলতাই আপনার ডিপ্রেশনের কারণ হয়ে যাবে। সফল হয়ে যাওয়ার পর আমরা সেই শিকড়টিকে বিস্মিত হই, কৃতজ্ঞতা জানানোর বদলে তাচ্ছিল্য করি। তাই হয়তো পতনের বীজ ধীরে ধীরে রোপিত হয়ে যায়, আমরা বুঝতে পারি না। আপনার সফলতা অন্যের অনুপ্রেরণা হোক। আপনি চলতে থাকুন, তবে মাটিতে পা রেখেই চলতে থাকুন, তাতে পড়ে যাওয়ার ভয় থাকে না। কলমে বিথিকা দাস, কণ্ঠে সাদিয়া নাসরিন।